বিচ্ছিন্ন করায় একটা দেহ থেকে যেমন অঙ্গহানি হয়ে যায়, ঠিক তদ্রূপ আমাদের অঙ্গহানির মতো করতেছে। এই বৈষম্যকারী এই দুর্নীতিবাজদের কে এইরকম কাজ করতেছে, এটা আমাদের জানার দরকার। আমাদের আজ কয়দিন যাবতই ভাঙ্গা যে আন্দোলন করতেছে, আমরা তাদের সহযোগিতা করার জন্য সর্বাত্মকভাবে ইনশাল্লাহ চেষ্টা করব। এবং আমাদের সামনে যে নির্বাচন, আমাদের হাত পাখার যে ক্যান্ডিডেট মাওলানা মোহাম্মদ ইসাহাক চোকদার সাহেব আমাদের সামনে উপস্থিত, আমরা তার নির্বাচনের জন্য সর্বাত্মক জান, মাল এবং সময়, এই তিন জিনিস নিয়ে আমরা ইনশাল্লাহ নির্বাচনের আগ পর্যন্ত এই মাঠে ময়দানে ইনশাল্লাহ কাজ করবো। আমরা সবাই রাজি আছি না ইনশাল্লাহ? আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আপনাদের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন নুরুল্লাহগঞ্জ ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ রুফল কাজী।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা এখানে কি জন্য উপস্থিত হয়েছি, এটা আমার সকলেরই জানা আছে। আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ ফরিদপুর 4 ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের সম্মানিত প্রার্থী এখানে উপস্থিত মোহাম্মদ ইসহাক চোকদার সাহেব, আরও আমাদের ভাঙ্গা থানার দায়িত্বশীলগণ উপস্থিত, আরও আমাদের সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, সকলেরই একটা জিনিস মনে রাখতে হবে যে ইসলামী এটা সকলের দ্বারায় হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে পছন্দ করেন।